হাই, আজকের স্টোরিটা হচ্ছে মিট বক্স হান্টিং স্টোরি। আজকে আমরা এখানে মিট বক্স হান্ট করব। শহরের বিখ্যাত একটা রেস্টুরেন্ট এমিগোস এমিগোস রেস্টুরেন্ট। এই শশী লজে একটা মিট বক্সের এমটি বক্স লুকায় রাখছে। আমরা যদি সেটা হান্ট করতে পারি, যদি যদি আমরা খুঁজে পাই, তাহলে হচ্ছে তারা আমাদেরকে একটা মিট বক্স গিফট করবে। আর সেই কারণে আজকে আমরা শশী লজে আসছি সেই মিট বক্স হান্ট করতে। So let's hunt the meat box and this is our team. ভালো করে খুঁজতে হবে, পাইতে হবে কিন্তু। যত চিপা চাপা আছে এই জায়গাগুলো খুব সুন্দর করে খুঁজতে হবে। ফুলের যে টপগুলো আছে সেই টপগুলোর মাঝেও কিন্তু থাকতে পারে। আর তুমি যেই কবুতরের বাক্সের কথা বলো, এটা কোথায়?
এটা হচ্ছে যে এই কর্নারটাতে, এই কর্নারটাতে আসুন।
চলো, এটা ও এই প্লেসটা তো হন্টেড লাগছে। যদি এটা অন্ধকার হতো অনেক বেশি, তাহলে অনেক বেশি হন্টেড লাগতো।
পানির বোতল।
বোতল পাইছে।
স্যাড গাইস, মিট বক্স নাই।
ও স্পিড বক্স পেয়েছি, বাট মিট বক্স পাইনি। Sad life. এটা কি? যেহেতু শশী লজ, তার মানে হচ্ছে এখানে হিন্দুদের কোনো কিছু একটাই হবে, ওদের ধর্মীয় কিছু হতে পারে। না, এটার ভিতরে বন্ধ করা।
তোরা পারো এখানে এখনো?
না, ছিল না। ওই পাশে একটা ঘোড়া রাস্তা বলে মতো একটা জায়গা ছিল, খুব হন্টেড, মানে ওই জায়গায় যাইতেই পারি নাই। কমন প্লেস গুলোতেই খুঁজতে হবে, কারণ সামান্য একটা মিট বক্স তো, it's nothing.
হয়তো বা এটা এমন হতে পারে যে ফার্স্ট,
হ্যাঁ, এটা কিন্তু গোল্ড না বা ডায়মন্ডও না যে একদম খুব মানে বাজে কোনো জায়গায় থাকবে।
এটা হয়তো ফার্স্ট খুঁজে, এই জন্য হয়তো কোনো কমন প্লেসে রাখছে। চলো আমরা এই সাইডটা দেখে আসি।
মিট বক্স এত ছোট হবে?
এই এটাকে হবে নাকি?
স্পিড বক্স এখানে।
সব জায়গায় যদি
ও, এখানে একটা কেকের প্যাকেট আছে। The main question is যে আমরা খুঁজে পাওয়ার আগে যদি কেউ খুঁজে পেয়ে থাকে, তাহলে আমরা যদি সারা দিনও খুঁজি তাও তো খুঁজে পাবো না।
আরমান আরমান তুই গ্রুপে খেলবে
ভাই এদিক দিয়ে দেখান।
নাই, এমটি নাই। এখানে খুঁজতে খুঁজতে লিটারালি ক্লান্ত হয়ে গেছে। এখন পর্যন্ত মিট বক্সের কোনো হদিস নেই, একটা মাত্র মিট বক্স, অথচ খুঁজতেছি আমরা পাঁচজন লোক। এটা দিয়ে আমাদের কিন্তু কিছু হবেও না। বাট এই স্টোরিটা খুব ইন্টারেস্টিং, মানে এরকম ট্রেজার হান্টিং স্টোরি পেলে কার না স্টোরিতে অ্যাটেন্ড করতে ভালো লাগে। এটা কি? এটা কি ড্রেন? এটা পানি আসার জন্য ছিল মনে হয়। এগুলো থাকতে পারে, লুকায় টুকায় রাখতে পারে। এখনো খুঁজে পাই নাই। We are so tired. এই জায়গাগুলা কিন্তু মানে এগুলা রাখার জন্য খুবই ভালো প্লেস, কিন্তু এগুলোতেও রাখে না কেন বুঝলাম না। থাকতে পারে ওখানে।
আমি তো হেল্প করি।
না, এখানেও নাই।
না, এটা কি আমাদেরকে মানে ফাঁকিবাজি করা হবে না তো আমাদের সাথে?
এটা এটা কিন্তু এটা প্রশ্ন যে তারা কি তারা কি শুধু এটা বলার জন্য বলছে নাকি আসলে রাখছে?
হতে পারে।
এগুলো তো রাখে নাই। এক কাজ করি, আমরা একটু ছড়াই ছিটাই যাই, তাহলে সুবিধা হবে খুঁজতে।
আচ্ছা, আমি এদিকটা দেখছি।
আরমান, আরমান তুই ওই দিকটায় যা, তাহলে হচ্ছে আমি এদিকটায় যাই। আপনার কি আমার সাথে আসবেন? চলেন। এই জায়গাগুলোতে থাকলে কি হইতো, এই যে কত সুন্দর একটা জায়গা, এই জায়গায় রাখা যায় তো না। এই জায়গায় কি আছে? একটা বোম্বাই চানাচুরের প্যাকেট। এটা ক্লোজ, যেহেতু ক্লোজ সেহেতু এখানে থাকবে না। কি পাইছো? ওই জায়গাটায় খুঁজবো, ওইটা খোঁজার পরে আমরা খুব সম্ভবত কুইট করে ফেলবো।
হ্যাঁ, ওই টপটাই খুঁজেন।
আর কতক্ষণ খুঁজতে হবে আমরা জানি না, বাট আশা করছি পেয়ে যাবো, কিন্তু না পেলে হয়তো বা ছেড়ে দিতে হবে। ভেতরে যাবো?
হ্যাঁ, এখানে এত ময়লা দেখা যাবে, দেয়াল পড়ে যাবে,
না, ও তো ভিতরে যাবে না, ওই দিক দিয়ে তো ওইটাই দেখা যায়, ওই দিক থেকে।
দেয়াল পড়ে যাবে। ওই যে কি যেন দেখা যায়।
ও ও ওইটাই তো মনে হয়, ওইটা আগে ওইখানে যায় আগে। We got it! কই ক্যামেরা কই? পায়ে গেছি ফাইনালি। এদিকে আসো। এত এত পরিশ্রমের পর এই যে এটা হচ্ছে এমিগোসের meat box, and finally we got it. পুরা শশী লজ তন্ন তন্ন করে খুঁজে পাওয়ার খোঁজার পর আমরা এই সুন্দর জায়গাটাতে পাইছি। জায়গাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু
ভাই ঘেমে গেছি লিটারেলি একটা মিট বক্স খুঁজতে খুঁজতে।
অনেকক্ষণ অনেকক্ষণ তো খুঁজছি, কত ঘন্টা খুঁজছি মিনিমাম।
who knows, কিন্তু এর চেয়ে কত জঘন্য জায়গায় খুঁজছি। আমরা ভাবছি ওই জায়গাগুলো থাকতে পারে, কিন্তু জায়গাটা সুন্দর, সবুজে ঘেরা একটা জায়গা। আহ, এখন এক্সাইটমেন্ট প্রকাশ করতে পারতেছি না, কারণ নর্মালি মিট বক্স তো এটা সিম্পল একটা মিট বক্স। এখন যদি খুব বেশি এক্সাইটমেন্ট প্রদর্শন করি তাহলে ভাববেন যে অ্যাক্টিং করতেছি।
এটার ভিতরে কি আছে কি আছে?
সো কিন্তু এটা এটা ভালো লাগতেছে যে এই প্রথমবারের মতো আমরা ট্রেজার হান্টিং এ নামছিলাম। তো এরকম এরকম যদি কখনো আরো কোনো কম্পিটিশন পাই, I think যে এটা খুব বেশি ইন্টারেস্টিং হবে আমাদের জন্য। আর কেউ কিছু বলবা? চলো শেষ করে দেবো, ভিডিও শেষ করে দিব, যেহেতু পেয়ে গেছি।
অনেক সুন্দর। তো আসলে খাওয়ার জন্য না, বোঝাটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়।
ছোটবেলা থেকে হান্টিং এর প্রতি একটা নেশা ছিল, কিন্তু দেখা গেছে যে আমাদের এই যে এসে কোনো কিছু এক্সপ্লোর করার মতো ছিল না। কিন্তু যখন আমরা যে এমিগোসের মিট বক্স ট্রেজার হান্ট কম্পিটিশনটা দেখি, তখন একটা ইন্টারেস্ট জাগলো যে চলে যে এন্টিক জিনিসটা খুঁজে পাই না, তবে এই ট্রেজার হান্টিং এ একটা অংশগ্রহণ করে যদি একটা হান্টিং ফিল পাই,
আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি কোথাও এই যে এরকম কোনো কম্পিটিশন পান আমাদেরকে একটু মেনশন দিন, নাহলে আমার পেজটারে মেনশন দিন, খুঁজতে যাও, সেটা যেখানেই হোক।
আমরা খুঁজে আনবো।
ইয়ো!